আর এবার যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে নরেন্দ্রপুরে, সেখানে একাদশ শ্রেণীর ছাত্রীর রহস্য মৃত্যু, খাটে দেহ উদ্ধার হয় এবং সেই সময় ঘরেই ছিল প্রতিবেশী প্রেমিক। ঘটনার পর থেকেই পলাতক প্রেমিক যুবকের বিরুদ্ধে দীর্ঘদিন অশ্লীল আচরণের অভিযোগ রয়েছে। আজ বুধবার বিকেলে দুজনে ফোনে কথা বলছিল, যে দাবি পরিবার করছে, আর এরপর মাকে সোশ্যাল মিডিয়া ও ফোনের পাসওয়ার্ড পাঠিয়ে দেয় ওই কিশোরী। ঠিক কি ঘটেছে, কি অভিযোগ, বিস্তারিতভাবে জানবো। তথাগত চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনের প্রতিনিধি। তথাগত, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, এই ঘটনার তদন্ত শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। পাশাপাশি যে ঘরে এই ঘটনা ঘটেছিল, ছাত্রীকে উদ্ধার করা হয়, সেখান থেকে কিন্তু বেশ কিছু নথিপত্র এবং তার মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে, সেগুলি খতিয়ে দেখা হচ্ছে এবং অভিযুক্ত যে যুবক সে পলাতক, তার সন্ধানে বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে, লিখিত অভিযোগ দায়ের হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু ঘটনার তদন্ত শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট হাতে পাওয়ার পর তাতে তদন্তের অনেকটাই অগ্রগতি করা হবে। যদিও এলাকাবাসী এবং পরিবারের যেটা অভিযোগ, যে অভিযুক্ত যে ক্রিস যুবক, তার বিরুদ্ধে কিন্তু এলাকার বাসিন্দাদের একাধিক অভিযোগ রয়েছে এবং একাধিক জনের সঙ্গে খারাপ ব্যবহার করার অভিযোগ রয়েছে। এই বিষয়ে বারবার তার পরিবারের লোককে সতর্ক করার ফলে তারা উল্টে দোষারোপ করতে শুরু করেন, এমনকি গালিগালাজও করেন, এমনটাও অভিযোগ। এবং এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। যদিও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং যেটা জানা গিয়েছে পুলিশ সূত্রে যে ঘটনা তদন্ত চলছে এবং অভিযুক্ত যুবকের সন্ধানে বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। নীলাঞ্জনা।
তথাগত, ধন্যবাদ। মৃতার বাবার বক্তব্য শুনবো, আর এরই পাশাপাশি স্থানীয়রাই বা কি বলছেন শুনুন।
আমি ওই ছেলেটাকে যখন আমি গায়ে হাত তুলি, ঠিক আছে, মানে মারিও নি, শুধু এরমভাবে চড় দেখিয়েছি, ঠিক আছে, ও সেই মুহূর্তে মানে রিটার্ন নিয়েছে বাইরের দিকে। তারপর থেকে ওদের ফ্যামিলির আমি কাউকেই দেখতে পাচ্ছি না। আমার অভিযোগ একটাই, আমার মেয়ে যদি দোষ করে থাকে আমার কোনো এ নেই, যদি ও দোষ করে থাকে আমি ওর শাস্তি চাই। ডাক্তারের কাছে গিয়ে আবার বলেছে যে এটা আমার গার্লফ্রেন্ড।
ঘরের ভিতরে দুম করে একটা আওয়াজ হলো, আমি ঘরের ভিতরে গিয়ে ঢুকে দেখি ও মেয়েটা খাটের মধ্যে শোয়া রয়েছে, এতটা অবধি বিছানার মধ্যে এরকম করে শুয়ে রয়েছে, চোখটা বার হয়ে রয়েছে আর পাটা বিছানার তলায় ঝুলছে, আর ছেলেটা মুখে জল ছিটে মারছে আর পেটে হাত দিয়ে একটা ওড়না দিয়ে উপরে হাত দিয়ে এরকম ডাকছে ওর নাম ধরে। ছেলেটা ক্রিস, ওই ওই মাথায় বাড়ি।
আমার বাড়ির পাশে থাকে ছেলেটা। ছেলেটা খুব বাজেভাবে কথাবার্তা বলতো মেয়েটাকে। মেয়েটাকে বলতো যে তোকে মার্ডার করে দেবো, তোকে খুন করে দেবো, তুই তোকে মুখে অ্যাসিড ছুড়ে দেবো, এরকম বলতো কথা।
স্থানীয়দের বক্তব্য আপনারা শুনছিলেন। যে অভিযুক্ত যুবক তাদের তার বিরুদ্ধেই ক্ষোভ উগরে দিচ্ছেন স্থানীয়রা। আর অভিযুক্ত যুবকের বাবা কি বলছেন শুনুন।
যদি অন্যায় করে থাকে আইন আছে, আইন যেটা ভালো বুঝবে। আমার ছেলে বলে আমি তাকে ক্ষমা করব না। কালকের যে ঘটনা হয়েছে, ঘটনার পর থেকে আমার ছেলেকে আমি পাখির মতন খুঁজেছি, এরকম কোনো জায়গা নেই যে খুঁজিনি, মানে কোথায় কোথায় যেতে পারে। এবং তাদের যেসব বন্ধু বান্ধব আছে সবাইকে কল করেছি, কেউ কোনো খবর দিতে পারছে না।
অভিযুক্ত যুবকের কোনো খোঁজ নেই, তার খোঁজে তল্লাশি চলছে। তার বাবার বক্তব্য শুনছিলেন, যদি সে দোষ করে থাকে তাহলে শাস্তি পাবে। অভিযুক্তের বাবার বক্তব্য, যে ঘটনা ঘটেছে নরেন্দ্রপুরে একাদশ শ্রেণীর ছাত্রের রহস্য মৃত্যু, খাট থেকে তার দেহ উদ্ধার হয় এবং সেই সময় প্রতিবেশী প্রেমিক সে ঘরেই ছিল এমনটাই জানা যাচ্ছে। ঘটনার পর থেকেই যদিও তার কোনো খোঁজ নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.